আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা, একটা বিষয় কি, ঘরের পাশে রয়েছে অনেক গাছ, আর এটা আপনারা দেখতে পাচ্ছেন। এ রে বল বাংলা রে। তো বন্ধুরা, অলরেডি কিন্তু আমাদের এদিককার ফসল সম্পূর্ণভাবে তারা নিয়ে চলে গেছে, সেটা দেখতে পাচ্ছেন। অলরেডি কাল রাতে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, আর এটা আমাদের উত্তরবঙ্গের একেবারে শেষের দিকে। আর ঝড় তো জানেন অলরেডি আমাদের এখনও চলে মাঝে মধ্যে বাংলাদেশে। আর এটা বর্ষাকাল, বর্ষাকালে প্রচুর ঝড় বৃষ্টি হয়। তো বন্ধু, এই ছিল আজকে ছোট মিনি ব্লগ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।